আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 5/7/2024। আমি চলে এসেছি ব্রেসব্রিজে নেচার পার্কে, আগ্রা সন্তোষপুর হয়ে সোজা বাটা হয়ে ব্রেসব্রিজের নেচার পার্কে। তো সেই ঘুরে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি ব্রেসব্রিজ রেল ফটক, তো এখান দিয়ে সব মালগাড়ি, লোকাল ট্রেন আসে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও ছবিটা, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা এটা। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ব্রেসব্রিজ রেল ফটক। তোমরা একবার দেখো একবার ছবিটা। এই যে সোজা চলে যাচ্ছে, এইটা সোজা চলে যাচ্ছে গার্ডেন রিচে, যেখানে জাহাজ তৈরি হয়। আর যেহেতু ব্রেসব্রিজটা এদিকটায় শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা পোর্ট ট্রাস্টের অন্তর্গত, তো বেশিরভাগটাই বড় বড় গাড়ি চলাচল করে, যানবাহন চলাচল করে, খুবই ব্যস্ততম জায়গা এটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমাদের আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো দূরে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় সব লোহার বাস্ক রাখা আছে, ওগুলো সব বিভিন্ন কোম্পানিতে যাবে। তো এইটা দিয়ে যাবতীয় লোকাল ট্রেন, মালগাড়ি সব যায়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।